ব্রিফ করবেন। শেষ হয়নি, হলো তো? না, ঠিক আছে। সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নির্ধারিত সময়ের কিছুটা বিলম্ব হয়েছে আপনাদের সামনে কথা বলতে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে প্রারম্ভিক বক্তব্যে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আজকের যে মূল প্রতিপাদ্য সে বিষয়টা খানিকটা তুলে ধরেছে। বাংলাদেশে এক অদ্ভুত শাসন বিরাজমান। এটি এমন এক দুঃশাসন যেখানে এক ব্যক্তির ইচ্ছায় আদালতের কার্যক্রম চলে। এখানে ন্যায় বিচার, বিধিবদ্ধ আইনি প্রক্রিয়ায় কোনো কাজ হয় না। সকল মামলায় জামিন পাওয়ার পরেও এবং আর কোনো মামলা দায়ের না করার উচ্চ আদালতের নির্দেশনা সত্ত্বেও যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েমকে মুক্তি দেওয়া হয়নি। এটা একটা অদ্ভুত ঘটনা যে উচ্চ আদালত থেকে যদি বলে দেওয়া হয় আর কোনো মামলা দেওয়া হবে না, এরপরে প্রশাসন, পুলিশ বিশেষ করে কখনোই কোনো মামলা দেওয়ার সাহস করত না। এখন যে ক্ষমতার যে ভারসাম্য, আইন বিভাগ, বিচার বিভাগ আর নির্বাহী বিভাগ, এগুলো সব একাকার হয়ে গেছে। আইন বিভাগ বলুন, যদি আমরা লেজিসলেচার বলি, তো সেই লেজিসলেচার বলুন, লেজিসলেচারের সর্বোচ্চ কর্তা প্রধানমন্ত্রী, বিচার বিভাগেরও সর্বোচ্চ কর্তা কর্তা প্রধানমন্ত্রী, এবং নির্বাহী বিভাগের তো তিনি প্রধান কর্মকর্তা। এখানে সব সবাই তার কর্মচারী। এখানে যে সেপারেশন অফ পাওয়ার এবং ক্ষমতার যে ভারসাম্য, এইটা হচ্ছে মানে পাঠ্যপুস্তকে আছে, পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক যেখানে শক্তিশালী গণতন্ত্র আছে সেখানে আছে। বাংলাদেশে এর কোনো দৃষ্টান্ত নেই। এখানে এক ব্যক্তির ইচ্ছায় আইন বিভাগ চলে, বিচার বিভাগ চলে, আর নির্বাহী বিভাগ তো চলেই।
তাই জুবাই মোনায়েম মুন্না, আপনারা জানেন যে একটা অপেক্ষাকৃত তরুণদের যে সংগঠন জাতীয়তাবাদী যুবদল, তরুণদের সংগঠন জাতীয়তাবাদী যুবদল, তার সাধারণ সম্পাদক সে। তো তাকে মানে আটক করে রাখা, এর মূল উদ্দেশ্যটাই তো হচ্ছে যে শেখ হাসিনার এক ধরনের যে ভয় ভীতি, যে তরুণরা রাজপথে তারা প্রবল উপস্থিতি তৈরি হতে পারে, এবং এইটা তার মধ্যে কাজ করেছে যখন তারা তারুণ্যের সমাবেশগুলো দেখেছে প্রতিটি বিভাগে বা প্রধান শহরগুলোতে। এই তারুণ্যের সমাবেশ দেখার পরে এখন নতুন করে দুরভিসন্ধি তিনি রাখা যায়, তার ইচ্ছা পূরণ।
সেখানে নীরব আছে, সাইফুল নীরব সেটিও আগে যেমন সভাপতি ছিল, এরপরে মোনায়েম মুন্না তো আছে, রফিকুল আলম মজনু।
দল ইয়ে করতেন, তবে গোলাম মাওলা শাহীন আছে, এস এম জাহাঙ্গীর আছে, কালু আছে, ইউসুফ বিন জলিল কালু আছে, স্বেচ্ছাসেবক দলের মুসাব্বির আছে। অপেক্ষা করে তারা সবাই তরুণ নেতৃত্ব তারা দিচ্ছে এবং এই কারণেই আজকে তারা কারাগারের মধ্যে। তানভীর আহমেদ রবিন, সে বিএনপির সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণের, কিন্তু তাকে কেন করা হয়েছে আটক? ও তো নিজেই একজন তরুণ নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব, অত্যন্ত সোচ্চার এবং কর্মঠ একজন নেতৃত্ব, তাই তাকে আটকে রাখতে হবে, অন্য কোনো কারণে নাই। বাবাকেও আটক রেখেছে, তার বাবা একজন খুব ভালো সংগঠক, বারবার এমপি নির্বাচিত হয়েছেন আলহাজ সালাউদ্দিন সাহেব, তাকে আটক করে রাখা হয়েছে। আটক করে রাখা হলো তার পুত্রকে, যাতে কেউ কোনোভাবে শেখ হাসিনার বিরুদ্ধে টু শব্দ করতে না পারে। এটাই চলছে। ইতিপূর্বে নানাভাবে মোনায়েম মুন্নাকে আটকিয়ে রাখার যে বেআইনি কার্যক্রম দেশব্যাপী প্রত্যক্ষ করা হয়েছে তার নজির নেই। ওরাই তো বেআইনি কাজ করছে। উচ্চ আদালতের নির্দেশনাকে অমান্য করে পেন্ডিং মামলা দেখিয়ে ব্যাক ডেট দিয়ে মুন্নাকে, মজনুকে, নীরবকে, শাহিনকে বারবার আটকে রাখা হয়েছে। মজনুকে তো কয়েকবার এই ধরনের কাজ করা হলো। এরপরে হাইকোর্টের নির্দেশনা অমান্য করে ব্যাকডেট দিয়ে পেন্ডিং,
কিন্তু সেই রিটে তাকে মুক্তির নির্দেশনা দেওয়া হয়, কিন্তু আবারও উচ্চ আদালতের নির্দেশনাকে অবজ্ঞা করে তাকে আটকে রাখা হয়েছে। কেন আটকে রাখা হয়েছে এটারও কোনো উত্তর নেই। তার নামে আর কোনো মামলা দিতে পারছে না, বহু খোঁজার চেষ্টা করছে, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে।
মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে, কিছু বলতে পারে না, জেল কর্তৃপক্ষ কিছু করতে পারে। এখন প্রতিটি কারাগার আইনি প্রক্রিয়ার অংশ নয়, এটা কোর্ট কাছারির অংশ নয়, আইন কানুনের অংশ নেই, এটা হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত আপনার বন্দিশালা। এটা হচ্ছে বিরোধী দল বিএনপির লোকজনদেরকে, নেতাকর্মীদেরকে আটকে রাখার একটি প্রাইভেট বন্দিশালা, প্রাইভেট জেলখানা শেখ হাসিনার হচ্ছে এখন বাংলাদেশের কারাগার। না হলে আইনি প্রক্রিয়া তো সম্পূর্ণ শেষ, তাহলে মোনায়েম মুন্না কেন বের হবে না? এটা তো আজকে গোটা জাতির প্রশ্ন, এটা আন্তর্জাতিক গণতন্ত্রকামী মানুষের প্রশ্ন। কিন্তু সেই নির্দেশ অগ্রাহ্য করা হয়েছে। এক্ষেত্রে জেল কর্তৃপক্ষ সম্পূর্ণ নীরব। আব্দুল মোনায়েম মুন্না এই মুহূর্তে সকল মামলা থেকে জামিন প্রাপ্ত, অথচ তাকে কারাগার থেকে বের হতে দিচ্ছে না জেল কর্তৃপক্ষ। তারা বলছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছ থেকে মুক্তির নির্দেশনা না পেলে জনাব মুন্নাকে ছাড়বে না। এই ঘটনা মানবাধিকারের চরম লঙ্ঘন। এদেশে মানুষের নির্বিঘ্নে চলাচলের স্বাধীনতা, কণ্ঠের স্বাধীনতা, মত নাগরিক স্বাধীনতা এখন শেখ হাসিনার আঁচল বন্দী। পুলিশ ও আদালত এক্ষেত্রে আইনের শাসনের বদলে শেখ হাসিনার চোখ রাঙানিকেই দল নিশ্চিহ্ন করা ছাড়া আর কিছুই নেই। সুবিচারকে তিনি করেছেন দেশ ছাড়া। আমি আব্দুল মোনায়েম মুন্না সহ সকল রাজবন্দির মুক্তির জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সহ সকল মানবাধিকার সংগঠনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, গণতন্ত্রের পক্ষে তরুণদের যে ঢল নেমেছে তাতে স্নায়বিক প্রতিক্রিয়ায় বিহব্বল শেখ হাসিনা। এতে তিনি স্বৈরতন্ত্রের ক্রমোন্নতির ক্রমাগত বিকাশ ঘটাতে আরও মরিয়া হয়ে উঠেছেন। এখন চলছে নানা রকমের উদ্দেশ্য আর অভিসন্ধি। আর এই উদ্দেশ্য অভিসন্ধিগুলো কি তা নিশ্চয়ই আপনারা জানেন। অবৈধ আওয়ামী আওয়ামী সরকারের আদালত তাই উঠে পড়ে লেগেছে বিএনপি নেতাদের সাজা দিতে। নতুন নতুন মিথ্যা মামলা ও গ্রেপ্তারের প্রবাহ আটকে নেই। কারাবন্দী নেতাদেরকে দীর্ঘদিন কারাগারে আটকে রাখার জন্য প্রহসনের আইনি প্রক্রিয়াও তারা আর অবলম্বন করছে না। আগে তো আটকে রাখার জন্য একটা আইনি প্রক্রিয়ার প্রহসন করত, কোর্ট কাছারি দিয়ে, পেন্ডিং মামলায় দিয়ে, এখন সেগুলোও নয়। আমি মনে করি তারা মানে তাদের কথাই বলছি আর কি, প্রধানমন্ত্রী বা তাদের মন্ত্রীরা বা প্রশাসনিক কর্মকর্তারা, যে আমরা মনে করি যে মোনায়েম মুন্নাকে আটকে রাখতে হবে, আমরা আইন কানুন বুঝি না, আমরা আদালত বুঝি না, ও আটকে থাকবে আমাদের যতক্ষণ পর্যন্ত না আমাদের পারপাস, আমাদের উদ্দেশ্য স্বাধীন না হয়। এটাই প্রধানমন্ত্রী মনে করছেন এবং তার আশেপাশের সাঙ্গপাঙ্গরা তাই মনে করছেন। এই কারণেই তারা আজ বন্দী। অবৈধ আওয়ামী সরকারের আদালত তাই উঠে পড়ে লেগেছে বিএনপি নেতাদের সাজা দিতে। নতুন নতুন মামলা ও গ্রেপ্তারের প্রবাহ আটকে নেই। কারাবন্দী নেতাদেরকে দীর্ঘদিন কারাগারে আটকে রাখার জন্য প্রহসনের আইনি প্রক্রিয়াও তারা অবলম্বন করছেন না। এখন গায়ের জোরেই বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদেরকে কারাগারে আটকে রাখা হচ্ছে। গ্রেপ্তার সহ রিমান্ডের নামে উৎপীড়ন এখন বিএনপির নেতাকর্মীদের কপালের লিখন হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ বহুদলীয় গণতন্ত্রের মূল্যবোধ ও নীতিকে সমাধিস্থ করে নব্য বাকশালী কর্তৃত্ববাদের নতুন আদর্শ, নতুন ভাবধারা, নতুন রুচি ও নীতি প্রতিষ্ঠিত করেছে, যারা বাস্তব যার বাস্তব প্রতিফলন আমরা প্রতি মুহূর্তেই অবলোকন করছি। যেমন উচ্চ আদালতের বিচারপতি বলেন, আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। এগুলোই নব্য বাকশালের মানে আপনার এক একটা বৈশিষ্ট্য ফুটে উঠেছে এইসব কথার মধ্যে দিয়ে। গণতন্ত্রের মহান আদর্শ, জীবনের মহান সত্যের পদধ্বনি ওরা শুনতে পাচ্ছে না। ওরা শুধুই পচা গলিত একদলীয় নব্য বাকশালের কদর্যতা কদর্যতা তুচ্ছতা, হীনতা ও নিচতার হিংস্র দুঃশাসন কায়েম রেখে ক্ষমতা ধরে রাখতে চায়। তাই বর্তমান দেশব্যাপী চলছে আবারও একতরফা নির্বাচন করতে পুলিশের পাশাপাশি আদালতকে করা হয়েছে গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে স্বৈর শাসকের পৈশাচিক প্রবৃত্তির লীলা কেন্দ্র। এখন ফ্যাসিবাদী আওয়ামী সরকারের ক্ষমতায় থাকার দিগন্ত বিস্তৃত লালসা পূরণের সহায়ক শক্তি হিসাবে কাজ করছে আদালতের বিচারকরা। তাই শেখ হাসিনার একতরফা নির্বাচন নিয়ে দাম্ভিক স্বার্থপরতার পক্ষে বিচারকরা কাজ করছেন এবং সেজন্য তারা অত্যন্ত আন্তরিকতা সহকারে জোরে সোরে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলায় সাজা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। ইতিমধ্যেই বেশ কিছু নেতাকর্মীকে সাজানো মামলায় সাজা দেওয়া হয়েছে। সাক্ষীদেরকে শিখিয়ে পড়িয়ে তাদের জবানবন্দি নেওয়া হচ্ছে। সাক্ষীরা সাক্ষী দিতে অনিচ্ছা প্রকাশ করলে তাদেরকে পুলিশ দিয়ে উঠিয়ে এনে জোর করে সাক্ষী দেওয়া হচ্ছে। দেশের অরাজনৈতিক গুরুত্বপূর্ণ মামলা বাদ দিয়ে কেবলমাত্র বিএনপি নেতাকর্মীদের মামলার বিচার কার্য শুরু করে তিন চার দিন পর পর মামলার তারিখ দেওয়া হচ্ছে এবং রাতেও আদালতের কার্যক্রম চলছে। বাংলাদেশের আদালত সারা বিশ্বের মধ্যে এখন আজব আদালত হিসাবে খ্যাতি লাভ করেছে। বিরোধী দল নিধনে বাংলাদেশের আদালত আরেকটি আয়না ঘরে পরিণত হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, ফ্যাসিবাদ মানব সভ্যতা ও মানব সংস্কৃতি বিকাশের পথে প্রধান বাধা। মূলত এরা আদিম অরণ্যের অন্ধকারকেই প্রতিষ্ঠিত করে। তবে বলে রাখি, জনগণ কিন্তু গভীর নিদ্রায় অচেতন নয়। গণতন্ত্রের নবজাগরণের স্বরূপ ইতিমধ্যেই ফুটে উঠতে শুরু করেছে। গণতন্ত্রের নতুন যুগের জয়যাত্রার পথে ফ্যাসিবাদের ব্যারিকেড ভেঙে চুরে প্রতিষ্ঠিত হবে জনগণের মালিকানা। গণতন্ত্র মুক্তি পাবে, গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি নিশ্চিত হবে এবং তার উন্নত চিকিৎসা নিশ্চিত হবে এবং দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে। আমি অবিলম্বে যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না সহ আলহাজ সালাউদ্দিন আহমেদ, হাবিবুল ইসলাম হাবিব, সাইফুল ইসলাম নীরব, রফিকুল আলম মজনু, শেখ রফিউল আলম রবি, তানভীর আহমেদ রবিন, S M Jahangir, Ali Akbar Chunnu, Golam Maula Shahin, Yusuf bin Jalil Kalu, Musabbir Ahmed সহ সকল রাজনীতির রাজনৈতিক নেতাকর্মীদের রাজবন্দির নিঃশর্ত মুক্তি এবং ইতিমধ্যে জিশান সহ যে ছাত্রদলের নেতৃবৃন্দকে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, আবুল আফসান ইয়াহিয়া সহ যে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, দিনের পর দিন রিমান্ড নেওয়া হয়েছে, এই সমস্ত উৎপীড়নের, এই সমস্ত অত্যাচারের আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং গ্রেপ্তারকৃতদের আশু মুক্তি আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
ভাই,
হ্যাঁ, তো শেষ হয়ে
যখন আপনি আসলে এই মামলার কথা বলছেন যে আদালতকে ব্যবহার করে বিচার প্রক্রিয়া চলছে, আপনারা এর আগেও অভিযোগ করেছেন যে নির্বাচনকে অযোগ্য করতে এবং সাজা দিয়ে আসলে এই প্রক্রিয়া করা হচ্ছে সামনে নির্বাচন কেন্দ্র করে। এর মধ্যে ডক্টর ইউনূস সাহেবের ইয়েতেও কিন্তু আদালত এর একটা বিবৃতি দেওয়া হয়েছে যে বিভিন্ন লোককে একটা পদক্ষেপের দেশের বিবৃতি এসেছে। আসলে আসলে এই আদালত নিয়ে বিদেশি সহ দেশীয় প্রক্রিয়া মানে কি ধরনের একটা বার্তা দিচ্ছে আসলে আদালত নিয়ে?
এই ধরনের বার্তা দিচ্ছে, এটা হলো মানে চরম চরম ফ্যাসিবাদী একদলীয় কর্তৃত্ববাদকে দীর্ঘস্থায়ী করার বার্তা। এই বার্তা হচ্ছে শেখ হাসিনা কোনো ক্রমেই মানে যে ভোটারদের যে ভোটাধিকার এটা তিনি দিতে চান না, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন তিনি হতে দিতে চান না। এই বার্তাগুলোই এর মধ্যে দিয়ে আসছে। ডক্টর ইউনূস তিনি নোবেল বিজয়ী, তিনি তার কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক নোবেল কমিটি তাকে নোবেল দিয়েছেন, তিনি তো এদেশের জন্য সম্মান বয়ে নিয়ে এসেছেন। তার বিষয়, তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কারো সমালোচনা থাকতে পারে, কিন্তু তাকে হেয় করা যায় না, তাকে হেনস্থ করা যায় না। কিন্তু ব্যক্তিগত ক্রোধ এবং মানে হিংসা এটা চরিতার্থ করার জন্যই তার বিরুদ্ধে এই সমস্ত মামলা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বিশ্বের যারা গণতন্ত্রকামী মানুষ, বিশ্ব নেতা যারা, তারা তো সব কিছু খোঁজ খবর নিয়েই তো বিবৃতি দেন। তারা তো অন্যায়কারী বা অন্যায্য কাজ করেন তার জন্য বিবৃতি দিতে পারেন না। শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী সঠিক, উনি যেটা করেন সেটাই ঠিক, আর সারা পৃথিবীর মানুষ যেটা দেখছে, অবলম্বন অবলোকন করছে, বাংলাদেশের আইনি প্রক্রিয়াটা কি, এখানে কি পরিমাণ মিথ্যা মামলা দেওয়া হয়, এখানে কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে প্রতিদিন কারাগারের আদালতের মধ্যে লেফট রাইট করানো হয় এবং এটা যে এক ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হচ্ছে আদালতের মাধ্যমে, এটা কি বিশ্ববাসী দেখছে না? আজকের এই প্রযুক্তির যুগে সব কিছুই অবলোকন করা হচ্ছে। আর এই সরকারের যে প্রকৃতি, এটা কি ধরনের প্রকৃতি এবং স্বরূপ, সেটাও তো বিশ্ববাসী দেখছে। দুই হাজার চোদ্দের নির্বাচন, দুই হাজার আঠারোর নির্বাচন, এই দুই নির্বাচন সম্পর্কে দুই হাজার উনিশ সালে আপনার প্রতিবেদন, ইকোনমিক্সের প্রতিবেদন এসছে। একটাকে বলা হয়েছে ফ্রড, আরেকটাকে বলা হয়েছে ট্রান্সপারেন্ট ফ্রডুলেন্ট, অর্থাৎ স্বচ্ছ জালিয়াতি।
এটা হচ্ছে আপনার মানে ইকোনমিস্টের প্রতিবেদন। তো বাংলাদেশের শাসন, বাংলাদেশের আইনি প্রক্রিয়া, এগুলো সম্পর্কিত বিশ্ব মিডিয়া, বিশ্ব রাইটস গ্রুপ, মানবাধিকার গ্রুপ এবং বিভিন্ন গণতন্ত্রকামী দেশ, যেখানে একদলীয় কর্তৃত্ববাদ আছে তাদের কথা বলছেন, কিন্তু যেখানে যেখানে জনগণ তাদের সরকারকে পরিবর্তন করার ক্ষমতা আছে, যে সমস্ত দেশের মালিক জনগণ, সেই সব দেশে তো সেখানকার মানুষ তো স্বাধীন এবং তারা তো নানাভাবেই আমাদেরকে অবলোকন করছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মামলা এই সরকার দেওয়া হয়েছে, সেই মামলা ভিত্তিহীন, সকপল কল্পিত, বানোয়াট, এবং এটা সবাই এই বিষয়টা জানে, আন্তর্জাতিক সম্প্রদায় জানে। এবং বিরোধী দল যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা আজকে চোদ্দ বছর ধরে দেওয়া হয়েছে, এটাও আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত। গত কয়েকদিন আগে নিউ ইয়র্ক টাইমস এ ব্যাপারে আপনারা রিপোর্ট করেছেন, এটা আপনারা সবাই পড়েছেন, এর ব্যাপারে আমি কিছু বলতে চাই না। বন্ধুরা আমার, আমরা যারা আজকে গণতন্ত্রের পক্ষে আমরা অত্যাচার সহ্য করছি, নিপীড়ন নিপীড়ন করা হচ্ছে, সকাল থেকে আমাদেরকে বসিয়ে রাখা হয় আদালতগুলোতে, এবং এটা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে নিপীড়ন করার জন্যই এটা করা হয়। কিন্তু তারপরেও আমরা গণতন্ত্রের পক্ষে, মানুষের স্বাধীনতার পক্ষে, সত্যের পক্ষে এবং ন্যায়ের পক্ষে।
যদি আপনারা বলছেন যে নির্বাচন ছাড়া নির্বাচনে যাবেন না, এক্ষেত্রে যদি এই মামলাগুলি দিয়ে সাজা দেওয়ার যে প্রক্রিয়া আপনারা অভিযোগ করছেন, সাজা দেওয়া হচ্ছে এবং শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে আপনাদের এবং তৃণমূল সবার পর্যায়ে সাজা দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে আপনাদের অভিযোগ।
শোনেন,
এক্ষেত্রে আপনারা আপনারা সামনে নির্বাচন যদি অযোগ্য হয়ে যান, সেটা প্রতিরোধ করবেন কি হবে? নির্বাচনে যাবেন কি যাবেন কোনো উদ্যোগ আছে?
সেটা করবো। ধরেন আমি আপনাকে বলি যে কোটি কোটি মানুষ এই দলের সমর্থক। আমাদেরকে যদি সাজা দেওয়া হয়, টুকু সে দায়িত্ব পালন করবে, টুকুর যদি সাজা দেওয়া হয় মিল্টন সে দায়িত্ব পালন করবে, অ্যাডভোকেট সালাম সে দায়িত্ব পালন করবে। তার যদি সাজা দিয়ে আটকে রাখা হয়, তো এখানে যারা দেখছেন এদের মধ্যেও কেউ একজন পতাকা ধরবেই, গণতন্ত্রের পতাকা ধরবে, এবং প্রত্যেকের সেই পতাকা ধারণ করার সেই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। কারণ এরা তো এরা তো মজলুম, এরা তো নির্যাতিত, নির্যাতিতের পক্ষেই সৃষ্টিকর্তা থাকেন, আল্লাহ থাকেন। তোমার পতাকা তুমি যারে দাও, তারে বহিবারে দাও শক্তি, আল্লাহ তাআলা সেই শক্তি দেবেন তাদেরকে। এক এক করে যদি আমাদেরকে ধরে, একজন না একজন সেই পতাকা ধারণ করবেন এবং তারাই সেই পতাকা নিয়ে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবেন। তবে শেখ হাসিনা এইবার আর নির্বাচন, ভুয়া নির্বাচন করতে পারবে না। চল আর থাক, হ্যাঁ ঠিক আছে মিল্টন।
কোথায়?
টান দিয়ে না, পড়ে যাবে, পড়ে যাবে।